সত্যজিৎ রায়ের নাম বিবেক অগ্নিহোত্রীর মুখে মানায় না। সত্যজিৎ রায়ের রাজ্যে এসে, সত্যজিৎ রায়ের বাংলা এসে আপনি বাংলাকে কলুষিত করছেন। গুজরাট ফাইলস করেননি কেন? ওটা তো অনেক বড় ঘটনা। গুজরাট ফাইলস করেননি কেন? বিষয়বস্তু যদি হয় কোনটা ভয়ঙ্কর, কোনটা বড়, তাহলে গুজরাট ফাইলস করেননি কেন? তাহলে ইউপি ফাইলস করছেন না কেন? তাহলে মণিপুর ফাইলস করছেন না কেন, যেখানে চিফ মিনিস্টারের বাড়িতে বাংকার তৈরি করতে হয়, এতটা হিংসা চলছে সেখানে। সত্যজিৎ রায়ের নাম নিচ্ছেন, সত্যজিৎ রায়ের নাম আপনার মুখে মানায় না। সত্যজিৎ রায়ের নাম আপনার মুখে মানায় না। সত্যজিৎ রায় তার বাংলাকে আপনি অপমান করতে আসছেন। সত্যজিৎ রায়ও আপনাকে সমর্থন করতেন না।